আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা অবৈধ প্রেম বিচ্ছেদ লাগানোর উপায়। আমাকে অনেকেই বারংবার বলছেন, হুজুর আপনি এমন একটি দোয়া দেন যে দোয়াটি আমরা পাঠ করলে অবৈধ প্রেম বিচ্ছেদ হয়ে যাবে, বা এমন একটি তদবির দেন আমরা এই তদবিরটি করলে অবৈধ প্রেম বিচ্ছেদ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমি খুব সুন্দর একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকাটি আমার আপনার প্রত্যেকের কাজে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই টোটকাটিকে অবলম্বন করলে আপনার অবৈধ প্রেম বিচ্ছেদ হয়ে যাবে, দুইজনার মধ্যে বিচ্ছেদ লেগে যাবে, দুইজনার মধ্যে মারামারি লেগে যাবে। আপনার যাকে খুশি আপনি বিচ্ছেদ লাগাতে পারেন, যাকে খুশি দুইজনের মধ্যে মারামারি ঝগড়া লাগাতে পারেন। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই গ্যারান্টি সহকারে খাটবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই কাজটি করলে আপনার কি কি খাটবে, যেমন আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো অবৈধ মানুষের সাথে খারাপ উদ্দেশ্যে জড়িয়ে গেছে, আপনি তাদের দুইজনের ছাড়াছাড়ি করতে চাইছেন। আপনার ছেলে হয়তো অন্য কোনো মেয়ের সাথে জড়িয়ে গেছে, আপনার মেয়ে হয়তো অন্য কোনো ছেলের সাথে জড়িয়ে গেছে, আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে জড়িয়ে গেছে, আপনার স্বামী অন্য কোনো মহিলার সাথে জড়িয়ে গেছে, আপনার একটি ভালো বন্ধু অন্য একটা খারাপ বন্ধুর সাথে মিশছে। প্রিয় বন্ধুরা, আপনি তাদের দুইজনের মধ্যে ছাড়াছাড়ি, ঝগড়া, অশান্তি লাগাতে চাইছেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে এই কাজটি খাটবে। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে ভালো করে পবিত্র হতে হবে, ভালো করে গোসল করতে হবে। গোসল করার পরে আপনি সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর জামা কাপড় পরার পরে সুন্দর একটা স্থানে বসবেন, লাল কালির কলম ও সুন্দর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটা আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারখানা লিখবেন, এক, দুই, তিন, চার। এই চারটে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনি লিখবেন এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া লাগুক, এই শব্দটুকু আপনি শুধু লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি তাবিজটি খুব সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি যে কোনো মাদুলির ভিতরে, তামার মাদুলির ভিতরে আপনি তাবিজগুলিকে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে আপনি মোম দিয়ে মুখটা আটকে দেবেন। মুখটা আটকে দেওয়ার পরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই চারটে তাবিজকে কি করবেন মনোযোগ সহকারে শুনুন। কি করবেন, প্রথম একটি আপনার বাড়ির যে কোনো স্থানে একটিকে পুঁতে দেবেন, একটি পুঁতে দেবেন, আরেকটি আপনার হাতের যে কোনো স্থানে একটি বাঁধবেন, আরেকটি গাছে, যে কোনো গাছে একটি ঝুলিয়ে দেবেন, আরেকটি আপনি পুকুরের পানিতে ফেলে দেবেন। এই তাবিজটি আপনি পরপর চারটে তাবিজকে আপনি সহি শুদ্ধভাবে লেখার পরে এই চারটে তাবিজকে যেটি বললাম আপনারা করুন, দেখবেন অবশ্যই আপনি গ্যারেন্টি সহকারে ফল পাবেন। অবৈধ প্রেম বিচ্ছেদ লেগে যাবে। যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধুরা আপনারা এই কাজটি করুন, আপনারা সত্যি এতটাই উপকার পাবেন যে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা নিজে নিজেই করতে পারবেন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি অবশ্যই সহি শুদ্ধভাবে করলে আপনি এই কাজটির ফল পাবেন। কথায় একটা কি আছেন, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি না করলে আপনি বুঝতে পারবেন না এটির কতটা গ্যারেন্টি বা কতটা পরীক্ষিত এটি। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই এই কাজটি করলে অবশ্যই ফল পাবেন। সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।